প্রাকৃতিক পরিবেশে ঢাকা মোহিত করা গনগুনিতে জড়িয়ে আছে মহাভারত থেকে স্বাধীনতা সংগ্রামের ইতিহাস এবার সেই গনগুনিতে বাড়ছে প্লাস্টিক দূষণ চিন্তায় পরিবেশ বিদ্রা। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা এক নম্বর ব্লকের গড়বেতা গ্রাম পঞ্চায়েতের ছোট্ট এক গ্রাম গনগনি কলকাতা থেকে মাত্র কয়েক ঘন্টার দূরত্বে পশ্চিম মেদিনীপুর জেলায় শিলাবতী নদীর ধারে অবস্থিত এই জায়গাটিকে বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন বলা হয় যদি উঁচু নিচু ভূমিরূপ আর জঙ্গল আপনার পছন্দের হয় তাহলে দারুণ লাগবে গনগনি একদিকে কাজুবাদামের জঙ্গলে বনভোজন অপরদিকে কাঁকড়ে ঢাকা গিরিখাত একদিকে শিলাবতী নদীর স্নিগ্ধ শান্তভাবে বইয়ে চলা অপরদিকে সবুজ শ্যামল অটুবির মাঝে নীল আকাশের ভেতরে দিগন্তে সূর্যাস্ত সচক্ষে প্রত্যক্ষ করা এনে দেবে এক আলাদা অনুভূতি এখানে আছে বড় বড় গুহা ও কোথাও অজানা কোনো প্রাণীর মুখ শিলাবতী নদী চলার পথে এই ভূমিরূপ তৈরি করেছে এখানের মাটি প্রধানত দুই রকমের হয়ে থাকে শক্ত করা পাথরের ভিতর নরম পলিমাটির স্তরে ঢাকা গিরিখাত উপত্যকায় মাঝে মাঝে জঙ্গলের ভিতর থেকে বয়ে আসা জলস্রোত বয়ে নিয়ে যায় পলিমাটিকে থেকে যায় শক্ত পাথরের সূপ শিলাবতী নদীর খরস্রোতে তৈরি হয় বিভিন্ন আকৃতির ভূমিরূপ সেই সাথে এখানে লুকিয়ে আছে এই অপরূপ প্রাকৃতিক পরিবেশের মাঝে এক টুকরো মহাভারত স্থানীয়দের বিশ্বাস এখানেই একটি গুহায় বকাসুরের বাস ছিল ভীম বধ করেছিলেন তাকে আবার তার মাঝে এই গনগনি মাথা তুলে দাঁড়িয়ে সাক্ষী বহন করে স্বাধীনতা আন্দোলনের সময়কার ইতিহাসও এই অঞ্চলের সঙ্গে সাঁওতাল বিদ্রোহ থেকে চুয়ার বিদ্রোহের নামও যারা ইতিহাস ঘাটতে ভালোবাসেন তাদের গনগনি নিয়ে ইতিহাস চর্চা যে বেশ লাগবে সে কথা বলার অপেক্ষা রাখে না সূর্যাস্তের সময় শিলাবত্তির রূপ মোহিত করতে পারে তবে সেই দৃশ্য দেখতে হলে সূর্যাস্তের আগেই নদীখাত থেকে উপরে উঠে আসতে হবে তবে শীতকালে এখানে বহু মানুষ পিকনিক করতে আসেন পিকনিকের পর খাওয়া দাওয়ার প্লেট থেকে আবর্জনা সবই নদীখাতে ফেলে দেন অনেকে এতে জায়গাটির গরিমা কিছুটা হলেও নষ্ট হচ্ছে বর্তমানে গঙ্গোনীতে রাজ্য সরকারের উদ্যোগে তৈরি হয়েছে কৃত্রিম ফুলের পার্ক ওয়াচ টাওয়ার গড়ে উঠেছে ইট কাঠ পাথরের জঙ্গল তাতে পরিবেশের ক্ষতি হচ্ছে বলে দাবি পরিবেশ এত এতসব কিছুর পরেও আমেরিকার গ্র্যান্ড ক্যানিয়নের ন্যানোভার্সন বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন গনগনি ধীরে ধীরে বাঙালির হৃদয়ে যে জায়গা করে নিচ্ছে সে কথা বলার অপেক্ষা রাখে না দেখুন এই সংকটটা শুধু এখানকার গনগনির একার সংকট নয় এটা সারা পৃথিবীব্যাপী সংকট সমুদ্রের সংকট নদীর সংকট সব জায়গায় চূড়ান্ত দূষণ আমরা সিনিয়র সিটিজেন পঁয়ষট্টি বছর বয়স আমার আমরা যেরকমভাবে ভাবব আঠেরো কুড়ি বছরের ছেলেমেয়েরা ওইরকমভাবে ভাববে না এখানে কম বয়সীদেরই ভিড় আমাদের পক্ষে যথেষ্ট কষ্ট হলো এখানে নামবে কিন্তু প্রচুর আজে বাজে প্লাস্টিক এ বটল অনেকগুলোই দেখেছি প্রচুর সচেতনতা দরকার এখানকার পঞ্চায়েত থেকে এখানকার প্রশাসন থেকে যদিও হোর্ডিং আছে কিন্তু সব সময় একটা সংযম তো দরকার এবং সেটার জন্য একটু শিক্ষাও দরকার প্রশাসনিক প্রশাসনিক গাফিলতি গাফিলতি মানে তো বলবোই। কারণ এর ভেতরে আমরা যেভাবে নেমে গেলাম ওপর থেকে আটকানোর কোনো কেউ ছিল না আমাদের পক্ষে এটা যথেষ্ট রিস্কি অনেক জায়গায় যেখানে আমাদের আসা উচিত নয় এতখানি রিস্কি যেখানে ছোটো ছোটো ছেলেমেয়েরা আসতে পারে বা কম বসিরা আসতে পারে সেই সচেতনতাটা প্রশাসনের নেই আরও সচেতন থাকা দরকার আর দূষণের ব্যাপারে আর কি বলবো নতুন করে সারা আমরা কলকাতা থেকে আসছি দূষণ তো সর্বোচ্চ হ্যাঁ তবে এখানে এয়ার কোয়ালিটি অনেক ভালো একটু প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারছি কলকাতাতে তা পারি না তো গনগনির একটু প্রচারও দরকার গনগনির প্রশাসনিক প্রচার দরকার পঞ্চায়েতের প্রচার দরকার একই সাথে শিক্ষারও দরকার আর কি বলুন আপনার নাম আমার নাম সন্দীপ ব্যানার্জি